সকালবেলায় আমাকে কত রকম রান্না করতে হয় দেখো। এখানে ভাত আর বেগুন ভাজা দিলাম কৌশিককে। কৌশিক লাঞ্চে প্রত্যেক দিনই ভাত নিয়ে যায়, আর আজকেও বলেছে ভেজ লাঞ্চ নেবে, তাই জন্য ওকে আলু পটলের তরকারি বানিয়ে দিয়েছি আর দিয়েছি একটুখানি টক দই। এই তো গেল কৌশিকের লাঞ্চ। এরপর এই যে ভাতটুকু যেটা আমরা খাবো সেটা হটপটের মধ্যে ঢুকিয়ে রাখি। এদিকে মেয়ের জন্য একটু চিংড়ি মাছ ভাজা করেছি, আবার পরে একটুখানি ভাজবো বলে হালকা ভেজে রেখেছি। এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এগুলো মেয়ের, আর এদিকে এগুলো আমারও, মানে আমি যেটা বানাই ওদের জন্য সেটাই আমিও খাই। তো এই যে এগুলো হচ্ছে আমাদের খাবার দাবার, আর ওই হটপটটায় রেখেছি আলু পটলের তরকারি। এবার মেয়ের টিফিনে দিলাম ফ্রেঞ্চ টোস্ট, মানে ওই পাউরুটির গোলায় ডুবিয়ে যে ব্রেডটা, আর সাথে দিয়েছি আঙুর। আঙুর আবার এখন একটু বড় বড় আঙুরগুলো হয় তো খোসা খাবে না, খোসাটা ছাড়িয়ে বীজটা বার করে দিয়েছি। দুটো টিফিন দিই, একটা কারপুলে উঠে খায় আর একটা হচ্ছে ও স্কুলে খায়। আর এদিকে ব্রেকফাস্ট বানিয়েছি দেখো, ব্রেকফাস্টে আজকে ডালিয়া সেদ্ধ, ওই বিনস গাজর এইসব দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, সাথে একটা ডিমের পোচ। এটা হচ্ছে কৌশিকের আর আমার ব্রেকফাস্ট। এবার মেয়ে তো এই ব্রেকফাস্ট খাবে না, কারণ সকালবেলায় ওই যুদ্ধ আমি একেবারেই করতে চাই না, ওই জন্য ওর জন্য হচ্ছে সুজি দিয়ে ধোসা। ও আগের দিনই বলে রেখেছিল যে আজকে আমি সুজি দিয়ে ধোসা খেয়ে যাব। সুজিটাকে একটু নুন দিয়ে মিক্সিতে পেস্ট করেছি জল দিয়ে, তারপর এরকম কড়াইতে ঢেলে দিয়ে একটুখানি বেশ হাই আঁচে করলে এরকম কড়কড়ে একটা ধোসা হয়ে যায়। এবার এদিকে যতক্ষণে আমি রেডি হচ্ছি ততক্ষণে কৌশিক ওকে একটু রেডি করে দেয়। আর তারপর আমি এখন চলে এসেছি পেছনের বাগানে, কারণ সকালবেলায় আমি আগে রান্নাবান্না করি, তারপরে স্নান পুজো এসব করি। আর যিনি আমার বাসন মাজা ঘর মোছা করেন উনি অনেক সকালে এসে, মানে 6টার আগে এসে ঘর মোছা বাসন মাজা এসব করে যায়। তো কৌশিক যতক্ষণ ওকে রেডি করছে আমি ততক্ষণ ফুল টুল তুলে নিয়ে পুজোটা করে নিই, কারণ সোম মঙ্গল বুধ আমার প্রচণ্ড তাড়া থাকে, কারণ আমিও বেরোবো। আর এখন তো প্রচণ্ড বৃষ্টি, বাড়ির মধ্যেই জামা কাপড় শোকাতে হয়। আর তারপরে ততক্ষণে কৌশিক বেরিয়ে চলে যায়, আর আমি কোনো রকমে খাবারটা গলাধঃকরণ করি। এইবার মেয়ে তো ওঠে সেই 9:30 9:45টায়, তাই জন্য ও ওঠার আগে তো আমি আর বিছানা তুলতে পারি না, ওই জন্য খাবারটা কোনো রকমে খেয়ে যতক্ষণ সময় আছে আর কি ততক্ষণ টুকটাক টুকটাক যা যা কাজ বাকি আছে সেগুলো করতে থাকি। এবার বিছানাটা তো তোলা হয়নি, ওটাই এখন তুলছি। এরপরে মেয়েকে মোজাটা পরানো, ওকে একটু জল খাওয়ানো, এই সবগুলো করতে হয়। আর ড্রেস পরতে পরতেই ও মোটামুটি খেয়ে নেয়, আর বাকিটুকু নিজেই খেয়ে নেয়। আমি চেষ্টা করি এমন খাবার দিতে যেটা ওর পছন্দ হবে আর নিজেই খেয়ে নেবে। তো ওকে রেডি করিয়ে আমি বেডটা ক্লিন করে নিয়ে তারপরে দেখি যে একটু যদি সময় থাকে তখন একটুখানি বসে চাটা খাই। চাটা অর্ধেক দিনই পুরোটা কমপ্লিট করতে পারি না, অর্ধেক খেয়েই আমাকে চলে যেতে হয়। পুরো রেডি হয়ে থাকি যতক্ষণে মানে গাড়ি আসবে তার আগে অবধি যতটা কাজ পারি ততটা করি। এবার মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আমি যাব স্কুলে। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।